আপনারা কি কখনো আমাকে আবৃত্তি করতে দেখেছেন? কেউ দেখেননি। তার মানে আমি আবৃত্তি করি না। কিন্তু আমাকে এনে বসানো হয়েছে একজন অসাধারণ আবৃত্তিকারের পাশে, তার সম্বন্ধে কিছু বলতে। এটা আমার পক্ষে খুবই একটা কঠিন কাজ। আমি অবশ্য একসময় কবিতা নিয়ে মাতাল হয়েছিলাম, বহু বহু বছর মাতাল হয়েছিলাম, কিন্তু আবৃত্তি করিনি, পড়েছি, প্রাণ খুলে পড়েছি, জীবন দিয়ে পড়েছি, কিন্তু শিল্প হিসেবে আবৃত্তির চর্চা এটা আমার কখনো করা হয়নি। আপনারা লক্ষ্য করবেন যে রবীন্দ্রনাথের যে আবৃত্তি বা নজরুলের যে আবৃত্তি, এগুলো ঠিক শিল্পিত আবৃত্তি নয়। রবীন্দ্রনাথের সেই আজি হতে শতবর্ষ পরে কে তুমি পড়িছ বসি আমার কবিতাখানি, এ আমার নানা একটা কবিতা লিখেছিলেন একবার। তার জ্বর হয়েছে, নানির কাছে উনি এক গ্লাস পানি চেয়েছেন। তো নানি কি কারণে যেন রেগেছিলেন নানার উপরে, তো পানি দেননি। তো সুতরাং নানা কবি হয়ে গেলেন। উনি এক কবিতা লিখে ফেললেন যে একাই এসেছ ভবে, একা পুনঃ যেতে হবে, বৃদ্ধ বয়সে আমাকে শুনিয়েছিলেন। তবে কেন ভ্রান্ত তুমি ভাবো অনিবার, কি হেতা কেহ নয় আমি ময় এ সংসার। ওই যে সেদিন ভ্রান্ত কাশ রোগে হয়ে ক্লান্ত ছটফট করেছিলে বিছানায় পড়িয়া, দেখিল কি সে তোমায়, দেখিল কি ফিরিয়া। সুতরাং একাই এসেছ ভবে, একা পুনঃ যেতে হবে, ইত্যাদি। তো ওই যুগের যেসব কবিতা আমরা শুনতে পারি, পেরেছি, তার মধ্যে কোনো শৈল্পিকতা বা নান্দনিকতা ছিল না। প্রাণের আবেগ, সেই আবেগকে একেবারে প্রাণের ভেতর থেকে উৎসারিত করে মানুষের সামনে নিজেকে দাঁড় করানো, এইটা ছিল সেই সময়কার আবৃত্তির ঢং। নজরুলেরও তাই। আব্বার কাছে আমি গল্প শুনেছি যে অ্যালবার্ট হলে নজরুলের যখন আঠাশ বছর বয়স, তখন নজরুলকে একটা সম্বর্ধনা দেওয়া হয়েছে।
এবং আব্বা বললেন যে যখন নজরুল আবৃত্তি করতে লাগলেন, মনে হলো একটা জীবন্ত ঝড় যেন মঞ্চের উপরে এসে দাঁড়িয়ে আছে। এই যুগের আবৃত্তি কিন্তু তা না। নজরুলের ছেলে সব্যসাচীর আবৃত্তি কিন্তু ঝড়ের আবৃত্তি নয়, ওটা শিল্পিত, চর্চিত, মার্জিত, পরিশীলিত, সুন্দর। তো কবিতা মানুষ কেন লেখে? কবিতা জীবনের অনুভূতিকে সুন্দর করে তোলে। এবং ও টের পেয়ে গেছে কবিতা কাকে বলে। কবিতা কবিতা মানুষের অনুভূতিকে সুন্দর করে, আর আবৃত্তি কি করে? কবিতাকে সুন্দর করে। কেমন? তো সেই যে আবৃত্তি, এক এক সময় অনেক আবৃত্তি শুনে মনে হয় যে কবিতা না শুনলেই ভালো ছিল, এটাই ভালো। কারণ আমি দেখেছি অনেক আবৃত্তি শুনে উদ্বুদ্ধ হয়ে আমি যখন সেই কবিতাটা পড়তে গেছি তখন সেই আনন্দ আমি পাইনি। সুতরাং আবৃত্তির মধ্যে একটা এমন নান্দনিক ক্ষমতা আছে যে মানুষের রক্তে রক্তে আবৃত্তি চলে যেতে পারে। কেমন? তো আমার মনে হয় যে পরিশীলিত আবৃত্তি শুরু হয়েছে মাইক্রোফোন আসার পরে। কারণ মাইক্রোফোন আসার পরে দেখা গেল যে কোনো ফাঁকি চলছে না, গলার সামান্যতম কারুকাজের সমস্যা কানে বড় লাগে। আর যদি সুন্দর আবৃত্তি হয় তাহলে কানকে, হৃদয়কে মিষ্টি করে দিয়ে যায়। তো সেই জন্য আস্তে আস্তে আবৃত্তি একটা শিল্প হিসেবে দাঁড়িয়েছে। আমরা শম্ভু মিত্রকে পেয়েছি, তাই না? আমরা হ্যাঁ কি কাবি কাজী সব্যসাচীকে পেয়েছি। সব্যসাচীর কথাই তো কি অসাধারণ মিষ্টি। আমার মনে আছে অনুরোধের আসর হতো কলকাতা আকাশবাণীতে, সেই অনুরোধের আসর আধ ঘন্টা কিছু গান হতো এবং মাঝে মাঝে সব্যসাচীর হ্যাঁ সব্যসাচীর ঘোষণা, এমন কিছু না, আবৃত্তি টাবৃত্তি না। কিন্তু আমি আমার সবসময় মনে হতো যে আমি ওই ঘোষণাটুকুর জন্যই অপেক্ষা করছি। এত মিষ্টি, এত সুন্দর গলা, এত সুরেলা, এত দানাদার, তাই না? দানাদার বলে।
তো এখন আমাদের এরপরেই জয়ন্তবাবুর কাছে আসতে হয়। তো আমি জয়ন্তবাবুর অসম্ভব ভক্ত এবং আমি মনে করি বাঙালি জাতির মধ্যে যারা আবৃত্তি এ পর্যন্ত করেছেন তাদের একেবারে শীর্ষে যাদের নাম জয়ন্ত চট্টোপাধ্যায়ের নাম তার নাম। আমি বোধহয় আপনাকে একটু নার্ভাস করে দিলাম। এরপরে আবৃত্তি করতে আপনার মনে হবে যে শীর্ষে আছি তো, এসব। সেই জন্য জনসমক্ষে প্রশংসা করতে নেই। ওই হাদিসেও নাকি আছে যে সামনাসামনি প্রশংসা করা আর তলোয়ার দিয়ে গলা কেটে ফেলা নাকি সমান। তো আমি খুব আমার কাছে লাগে একেবারে পরিশীলিত, মানে বাংলা প্রমিত উচ্চারণ ঠিক যা হবে বলে আমার মনের মধ্যে স্বপ্ন, একেবারে সেই উচ্চারণটি জয়ন্ত চট্টোপাধ্যায় করতে পারেন। কবিতার মধ্যে সংস্কৃত নান্দনিকেরা বলেছেন যে কবিতার সবচেয়ে বড় জিনিস হচ্ছে ধ্বনি। প্রত্যেকটা কবিতার মধ্যে একটা ধ্বনির জগৎ থাকে। এই ধ্বনির জগৎ যে কবিতার মধ্যে আসে না, সেটা কবিতা নয়। আমরা বিদ্রোহী কবিতা পড়ার সঙ্গে সঙ্গে একটা বিদ্রোহের হ্যাঁ আবহ, বিদ্রোহের ধ্বনিময় জগৎ আমাদের আমাদের অস্তিত্বের চারপাশে ঘুরতে থাকে। যে কোনো কবিতা একটা ধ্বনি যতক্ষণ পঞ্চস্বরে দগ্ধ করে করেছ একে সন্ন্যাসী, বিশ্বময় দিয়েছ তারে ছড়ায়, একটা করুণ বিপ্রলম্ভের ধ্বনি। ধ্বনি চাই, ধ্বনি না হলে কবিতা হয় না, ওটা গদ্য হয়ে যায়। গদ্যের সঙ্গে কবিতার এইখানে একটা মৌলিক পার্থক্য আছে। তো আমি ওনার কবিতার মধ্যে যে কোনো কবিতায় উনি পড়ুন, আমি দেখেছি যে কবিতার ধ্বনি জগৎ জীবন্ত হয়ে ওঠে এবং কথা কয়। আমরা সেই ধ্বনির মধ্যে বাস করি। এটা একটা অসাধারণ গুণ তার মধ্যে দেখেছি। আর প্রমিত বাংলা উচ্চারণের কথা বলেছি। এবং একটা কবিতার মধ্যে যতগুলো শব্দ আছে প্রত্যেকটা শব্দ কিছু না কিছু ভাব বহন করে, এবং একটা শব্দ শুধু একটা ভাব বহন করে না, ওর মধ্যে ওটা হীরের মতো, ওর হাজার দিক থেকে হাজার অনুভূতি একটা শব্দের মধ্যে থাকে। এবং জয়ন্তবাবু যখন আবৃত্তি করেন তখন সেই প্রতিটা ভাবকে প্রায় খুঁজে পাওয়া যায়। এটা একটা খুব বিরল ক্ষমতা। আর প্রতিটা শব্দ সে থেকে যে ধ্বনি ঠিকরে পড়তে থাকে, প্রত্যেকটা ধ্বনিকে আলাদা আলাদা করে শনাক্ত করা যায়। একসময় আমাদের যৌবন ছিল, জয়ন্তবাবুরও ছিল। সে অতীতকালের স্মৃতি, কেমন? অতীত দিনেরও স্মৃতি কেউ ভোলে না, কেউ ভোলে, আমরা অন্তত ভুলিনি, কেমন? যৌবনে ওনার আবৃত্তি যখন শুনেছি তখন সমস্ত সত্তায় সেই কবিতাগুলোকে পরিপূর্ণভাবে উপলব্ধি করেছি। তো সেই দিন আমারও নেই, সেই হৃদয় হয়তো আমিও হারিয়ে ফেলেছি। সেই কণ্ঠস্বর ঠিক সেইভাবে জয়ন্তবাবুর হ্যাঁ পরিবর্তিত হয়েছে। অনেক সময় ম্যাচিউরিটি হয়, কেমন? যৌবন মানুষের খুব সুন্দর সময়, কিন্তু আমার মনে হয় না যে শ্রেষ্ঠ সময়। হ্যাঁ হ্যাঁ, কারণ যৌবন উত্তেজনায় ভরা, যৌবন অস্থির, যৌবন অগভীর, কেমন? যৌবন প্রচন্ড প্রবল, কেমন? কিন্তু যৌবনের মধ্যে ভারসাম্যের অভাব আছে, ম্যাচিউরিটি, পরিণতির অভাব আছে। আজকে সেই পরিণতি নিয়ে উনি আবৃত্তি করবেন। সবসময় যে আমাদের সবকিছু ভালো হবে সেরা হবে তা না। ওনার রেকর্ডগুলো সব সিডিগুলো নষ্ট হয়ে গেছিল। আমি সেই সিডির জন্য একসময় পাগলের মতো ওনাকে বলেছি যে আমরা বিশ্ব সাহিত্য কেন্দ্রে আপনার এগুলো রাখতে চাই, বাংলাদেশে যত আবৃত্তি হয়েছে সেটা রাখতে চাই, আপনারটা অবশ্যই চাই। আমি অস্থির হয়ে গেছিলাম যে গেল কোথায়। আমি শুনেছি হ্যাঁ সেগুলো সেগুলো আবার পাওয়া গেছে। এখন আমরা সেগুলোকে রাখবো এবং আশা করব যে তার এই আবৃত্তির জীবন আমাদের হৃদয়ে কাঁপুনি তুলবে। আমি শেষ করছি, সবাইকে শুভেচ্ছা।